জানো বৌমা, এবার মনে হচ্ছে আমাদেরকে এই ট্রেনের ছোট বগিটার মধ্যেই থাকতে হবে, আর কিছু করার নেই।
এখানে আমরা দুজন কিভাবে থাকবো? বাড়ি তো আমাদেরকে যেতে হবে। গ্রাম থেকে শহরে যাতায়াত করতেও তো অনেক সময় লাগবে। আর এই ট্রেনের মধ্যে কি আমাদেরকে থাকতে দেবে?
ট্রেনের মধ্যে থাকা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। গ্রামে তো বাড়ি বলতে সামান্য একটুখানি কুড়ে ঘর, ওখানে এর বেশি আর কিছুই নেই। তাই আমি ভাবছি ওখান থেকে এই ছোট ট্রেনের মধ্যে থাকাই ভালো। আমাদের বাড়িতে তো চারিদিক দিয়ে ঠান্ডা ঢুকছে, এখানে তবু একটু শান্তি আছে।
কিন্তু মা, এক্ষুনি তো স্টেশন মাস্টার আমাদেরকে তাড়িয়ে দিল। স্টেশন মাস্টার যদি দেখে যে আমরা এই ট্রেনের মধ্যে এখনো আছি, তাহলে আমাদেরকে কিছু বলবে না তো?
আমার মনে হয় না কিছু বলবে, কারণ দেখো ওই ট্রেন লাইনে তো কোনো লোকজন নেই, সব তো আছে ওদিকে। আর তাছাড়া এই ট্রেনটা তো বন্ধ, এই ট্রেন লাইনটাও তো বন্ধ। আমার মনে হয় না এখানে থাকলে কারোর কোনো অসুবিধা হবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনি একদম ঠিক বলেছেন। তাহলে এই ট্রেনের মধ্যে আমরা দুই শাশুড়ি বৌমা মিলে একটা ধাবা খুলবো। যদি লাভ হয় তাহলে এখানেই আপনার ছেলেকে নিয়ে চলে আসবো।
কি জানি বৌমা, খোকা আসতে চাইবে তো? খোকা তো বাড়ি ছেড়ে কোথাও যেতেই চায় না। আগে আমরা দুজনে মিলে টেনে টুনে ধাবাটা শুরু করি, তারপর না হয় দেখা যাবে।
সুস্মিতা দেবী এবং তার বৌমা অর্পিতার বিশেষ কিছু হয়েছিল, যাতে করে তাদের এই কনকনে শীতের মধ্যে ট্রেনের মধ্যে দিন কাটাতে হয়। আসলে সুস্মিতা দেবী তার একমাত্র ছেলে বিপ্লব এবং বৌমা অর্পিতাকে নিয়ে এক ছোট্ট গ্রামে বাস করত। বিপ্লব দিনমজুরির কাজ করে সংসার চালাতো। দুবেলা দুমুঠো খেয়ে যেমন তেমন করে তাদের চলে যেত। কিন্তু একদিন অভাবের তাড়নায় বিপ্লব গ্রামের এক জমিদারের ছেলের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল। এরকম ভাবে দেখতে দেখতে বেশ কয়েক বছর কাটে। একদিন হঠাৎ করেই জমিদার বাবু ছেলে তাদের বাড়িতে আসে।
কি ব্যাপার, আমাদের টাকাটা কি এখন আপনারা দেবেন না? বাবা আমাকে পাঠালো আপনাদের কাছ থেকে টাকাটা চেয়ে নিয়ে আসতে বললো। আর এই যে আপনার ছেলে কোথায়? হ্যাঁ জানি তো, আমরা আসবো বলে মনে হয় আপনার ছেলেকে লুকিয়ে রেখেছেন, তাই তো? এই শিবু, রামু, তোরা দুজন মিলে পুরো বাড়িটা তল্লাশি নে তো।
রাজেশের কথা মতো শিবু এবং রামু বাড়ির ভেতরে ঢুকে যায় এবং তারা বিপ্লবের সন্ধান করতে থাকে। বাড়ির এক কোণে চুপ করে বিপ্লব বসেছিল। তারা তাকে বাইরে ধরে নিয়ে আসে। তখন বিপ্লবকে দেখে তার মা বলে,
খোকা, দেখো, তুমি আমার ছেলেকে ছেড়ে দাও। আমি আর আমার বৌমা দুজনে মিলে তোমাদের সব টাকা মিটিয়ে দেব। দেখো, আমার ছেলের শরীর খুব অসুস্থ, এই কারণে ওকে আমরা বাইরে আসতে দিতে চাইছিলাম না। আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, আমার খোকাকে ছেড়ে দাও বাবা।
দাদা, দয়া করে আমার স্বামীকে ছেড়ে দাও। আমার স্বামীর শরীর খুব অসুস্থ, আমি আর আমার শাশুড়ি মা যেমন হোক করে তোমার টাকা মিটিয়ে দেব। আমরাও জানি তোমরা আমাদেরকে আমাদের বিপদের সময় সাহায্য করেছিলে, কিন্তু আজকে এরকম ভাবে ব্যবহার করবে এটা কিন্তু একদমই ঠিক নয়। আমি বলছি তো, সব টাকা আমরা মিটিয়ে দেব। এমনভাবে অর্পিতা এবং তার শাশুড়ি মা রাজীবকে বোঝানোর চেষ্টা করতে থাকে।
ঠিক আছে, এখন আমি ছেড়ে দিলাম। আর এই লাস্ট বার সুযোগ দিচ্ছি আপনাদের, এরপর কিন্তু আমি আর ছেড়ে দেবো না। আপনাদের এই ছেলে তখন আর আমাদের সামনে দাঁড়াতে পারবে না বলে দিলাম। এর কি যে অবস্থা করবো সারা জীবন মনে থাকবে। আর হ্যাঁ, যত তাড়াতাড়ি পারবেন আমাদের টাকাটা মিটিয়ে দেবেন, বেশি সময় দেওয়া যাবে না।
এই বলে রাজীব তার দুই সঙ্গী শিবু এবং রামুকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারা চলে যাওয়ার পর বিপ্লব অনেক কান্নাকাটি করে, আর তার সাথে সাথে সুস্মিতা দেবী এবং অর্পিতাও কান্নাকাটি করতে থাকে।
খোকা, তোকে চিন্তা করতে হবে না, আমি আর বৌমা মিলে ওদের সব টাকা মিটিয়ে দেব। তুই এখানেই শুয়ে থাক, তোর শরীর অনেক অসুস্থ, এসব কথা নিয়ে তোকে চিন্তা করতে হবে না, কেমন?
মায়ের কথা শুনে বিপ্লব শুয়ে পড়ে। আসলে বিপ্লবের শরীর চিন্তায় চিন্তায় অনেক দুর্বল হয়ে পড়েছিল, আর সেজন্যই বিপ্লবের বিছানা থেকে ওঠারও কোনো ক্ষমতা ছিল না। দেখতে দেখতে কিছুদিন কাটে। সেদিনের পর থেকেই অর্পিতা কাজের সন্ধানে বেরোয়। সকালবেলা বের হয়ে সন্ধ্যাবেলা সে বাড়িতে ফিরে আসে। আবার কখনো কখনো সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে রাত্রিবেলা বাড়িতে ফিরে আসে। আর সে প্রত্যেক দিনই বাড়িতে ফিরে এসে তার শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে একটাই কথা বলে, আজকেও কোনো কাজের সন্ধান পেলাম না মা, কারোর বাড়িতেও কাজ পেলাম না। এখন আমরা কি করব? আমাদের কাছে আর তো কোনো উপায় নেই। কাজ না পেলে আমরা কিভাবে টাকা মেটাবো? আর তার উপর চাল ডালও তো ফুরিয়ে এসেছে, ওগুলো কিনতে হবে। আর বিপ্লবের জন্য আমাকে তো ওষুধও কিনতে হবে।
সেটা তো বুঝতে পারছি বৌমা, কিন্তু এখন তো কিছু করার নেই। আমাদের এরকম অবস্থাতেই না খেয়ে থাকতে হবে। আমাদের কাছে বেশি টাকা নেই, এই কটা টাকায় কি আর সংসার চলে? বৌমা, আমি বলি কি, চলো না আমরা দুজনে মিলে একবার শহরে গিয়ে দেখি, ওখানে যদি কোনো কাজ পেয়ে যাই তাহলে দুজন মিলে ওই কাজটাই করা হবে।
কিন্তু মা, শহরে তো চলে যাব, আপনার ছেলেকে আমরা কোথায় রেখে যাব? এই তো অসুস্থ শরীর, তার উপরে যদি আমরা দুজনেই চলে যাই তাহলে আপনার ছেলেকে কে দেখবে?
অর্পিতা মা, আমাকে নিয়ে তোমরা চিন্তা করো না। আজ আমার জন্যই তোমাদের এরকম দিন দেখতে হচ্ছে। তোমরা দুজন মিলে শহরে যাও আর সেখানে গিয়ে কাজের সন্ধান করো। যত তাড়াতাড়ি ওদের টাকাটা মিটিয়ে দিতে পারবে সেটাই আমাদের জন্য সবচেয়ে ভালো হবে।
বিপ্লব, তুমি যখন বলছো তাহলে তো আমাদেরকে যেতেই হবে। ঠিক আছে, কাল সকালে আমি আর মা শহরের উদ্দেশ্যে রওনা দেব। দেখি ওখানে গিয়ে যদি কোনো কাজ পাওয়া যায়। আর যদি ওখানেও কোনো কাজ না পাই তাহলে আমাদেরকে আবার নিরাশ হয়ে বাড়ি ফিরে আসতে হবে।
এমনভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালে সুস্মিতা দেবী বৌমাকে ডেকে বলে,
বৌমা, যদি রাজীব জানতে পারে যে আমরা শহরে গেছি তাহলে ও ভাববে আমরা গ্রাম ছেড়ে চলে গেছি। তাই আমার মনে হয় ওকে বলে যাওয়াটাই ঠিক হবে।
এই বলে সুস্মিতা দেবী আর অর্পিতা দুজনের দরকারি জিনিসপত্র গুছিয়ে রাজীবের বাড়িতে যায়।
বলছি খোকা, আমি আর আমার বৌমা কাজের সন্ধানে শহরে যাচ্ছি। দেখো, তুমি যেন এটা ভেবো না যে আমরা এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, সেই জন্যই আমরা তোমার কাছে বলতে আসলাম।
ঠিক আছে, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসবেন। আমি আপনাদের জন্য বেশি দিন অপেক্ষা করতে পারবো না।
রাজীবের এই কথা শুনে অর্পিতা এবং তার শাশুড়ি মা শহরের উদ্দেশ্যে রওনা দেয়। দেখতে দেখতে সকাল থেকে বিকাল হয়ে আসে। বিকালবেলা তারা শাশুড়ি বৌমা দুজনে মিলে শহরে পৌঁছে যায়। বিকাল হতে না হতেই প্রচন্ড ঠান্ডা লাগতে শুরু হয়। সুস্মিতা দেবীর গায়ে কোনো রকমের সোয়েটার ছিল না, আর অর্পিতার গায়েও কোনো রকমের সোয়েটার বা চাদর ছিল না। তাই তারা দুজনেই থরথর করে কাঁপতে থাকে।
বাবারে বাবা, বৌমা, এদিকে তো অনেক ঠান্ডা, আমার প্রচন্ড শীত লাগছে। এখন কি করা যায় বলো তো? আমরা কি তাহলে বাড়ি ফিরে যাব?
না না, এখন যদি আমরা বাড়ি ফিরে যাই তাহলে কালকে আমাদেরকে আবার আসতে হবে, আর আস্তে আস্তে আবার দুপুর থেকে বিকাল হয়ে যাবে। তাহলে কালকে আমরা আর কাজের সন্ধানও করতে পারবো না। আর এখন আমার খুব জোরে খিদে পেয়েছে, চলুন এখন আমরা কিছু খেয়ে নিই, তারপর না হয় কোনো দোকানে কাজের সন্ধান করব। এই বলে অর্পিতা তার শাশুড়ি মাকে সঙ্গে নিয়ে একটা ঠেলাগাড়ির সামনে যায়।
বলছি খোকা, আমাদের দুইজনকে রুটি আর তরকারি দাও তো, খুব খিদে পেয়েছে।
সুস্মিতা দেবীর মুখে এই কথা শুনে দোকানদার সুস্মিতা দেবীর দিকে এবং অর্পিতার দিকে ভালোভাবে দেখতে থাকে। তাদের দুজনের ছেঁড়া ফাটা পোশাক আশাক দেখে এবং তাদের গায়ে কোনো গরমের জামা কাপড় নেই এই দেখে সেই দোকানদার বলে,
বলছি এখানকার খাবারের দাম কিন্তু অনেক। আমার এই সবজি রুটির দাম এক প্লেট 100 টাকা, আপনি দিতে পারবেন তো?
মা, এখানকার খাবারের দাম কত বেশি, আপনি কি এটা লক্ষ্য করেছেন? এক প্লেট সামান্য রুটি সবজির দাম 100 টাকা। এরকম যদি আমরা বিক্রি করি তাহলে তো আমাদের অনেক টাকা লাভ হবে বলুন।
সে তো লক্ষ্য করেছি বৌমা, লাভ তো হবে সে তো আমিও জানি, কিন্তু এখানে আমরা বিক্রি করব কিভাবে? এখানে যদি আমাদেরকে কেউ জায়গা না দেয়, আসলে এখানে সেখানে বিক্রি করতে বসে পড়লে তো হবে না, একটা ভালো জায়গা দেখে বিক্রি করতে বসতে হবে।
হ্যাঁ সেটাই তো, কিন্তু আমরা এখন এখানে ভালো জায়গা পাবো কোথায়? আমাদেরকে একটু কষ্ট করে ভালো জায়গা খুঁজতে হবে, আর সবকিছু জোগাড় করার জন্য আমাদের দুজনকে অনেক কষ্ট করতে হবে, তবে আমরা শাশুড়ি বৌমা দুজনে মিলে একটা ধাবা চালাতে পারবো।
এমনভাবেই তারা দুজনে কথা বলছিল, আর তখনই সেখানে স্টেশন মাস্টার এসে বলে,
এই উঠুন উঠুন এখান থেকে। আপনারা কি এখানে সারা রাত কাটাবেন ভেবেছেন নাকি? চলুন উঠে পড়ুন এখান থেকে। এখানে থাকার জন্য আমি কাউকেই পারমিশন দিতে পারবো না।
এভাবে স্টেশন মাস্টার সুস্মিতা দেবী এবং তার বৌমাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তখন তারা থরথর করে কাঁপতে কাঁপতে সামনের দিকে এগিয়ে আসে আর তারা অন্য একটা রেল লাইনে যায়। তখন তারা সেখানে একটা ট্রেনের বগি দেখতে পায়, আর সেই রেল লাইনটাও পুরোপুরি ফাঁকা ছিল। ট্রেনের রাস্তা ফাঁকা আর ট্রেনের বগিটাও পুরোপুরি ফাঁকা। এটা দেখে অর্পিতা বলে, মা, এই দেখুন ট্রেনটা পুরো ফাঁকা। আমার মনে হয় এখানে আমরা ভালোভাবে রাতটা কাটিয়ে দিতে পারবো। এখানে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার মতো কেউ আসবে না।
ঠিকই বলেছ। আমাদের সব জিনিসপত্র ঠিকভাবে রেখেছো তো? ব্যাগ থেকে একটা কম্বল বের করো। ওই পাতলা কম্বলটা গায়ে দিয়েই আমরা আজকে এই ট্রেনের ভেতরেই রাতটা কাটাবো।
শাশুড়ি মায়ের কথা মতো অর্পিতা ব্যাগ থেকে কম্বল বের করে। সেই পাতলা কম্বল গায়ে দিয়েই তারা শাশুড়ি বৌমা ট্রেনের মধ্যেই রাতটা কাটিয়ে দেয়। সকালবেলা সুস্মিতা দেবী তার বৌমাকে বলে,
বৌমা, আমি ভাবছি এই ট্রেনের ছোট বগিটার মধ্যেই আমরা থাকবো, আর এখানেই আমরা আমাদের ধাবা খুলবো। দেখো, এখানে আমাদেরকে চলে যেতে বলার মতো কেউ নেই, আর এখানে যদি একটা ধাবা খোলা যায় তাহলে কিন্তু ভালোই বিক্রি হবে।
আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমরা যদি এখানে থাকি তাহলে ওখানে আপনার ছেলেকে কে দেখবে?
এখানে আমরা কিছুদিন থেকে ধাবাটা চালাই, তারপর কিছু টাকা হলে ওকে ভালো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। ওকে গ্রামেই থাকতে বলবো, না হলে আবার রাজীব আমাদের উপর অবিশ্বাস করতে পারে। তাই কিছু করার নেই, বিপ্লবকে বাড়িতেই থাকতে হবে, আর আমরা দুজনে মিলে এখানে ধাবাটা চালাবো।
ঠিক আছে মা, কিন্তু এখন তো আমাদের টাকা জোগাড় করতে হবে আর সবকিছু জিনিসপত্র কিনতে হবে। তার জন্য কদিন আমাদেরকে অন্য কোথাও কাজ করতে হবে। এভাবেই কথা বলতে বলতে তারা শাশুড়ি বৌমা দু জায়গায় কাজের সন্ধান করতে থাকে। দুজনে মিলে প্রত্যেক দিন 200 টাকা রোজই কাজ করতে থাকে। তারা দুজনে সেই টাকা দিয়ে অল্প অল্প করে খাওয়া দাওয়া করে বাকি টাকাটা জমাতে থাকে। কিছুদিনের মধ্যেই তাদের হাতে বেশ কিছু টাকা জমে গেলে তারা শাশুড়ি বৌমা মিলে সেই ট্রেনের মধ্যেই একটা ধাবা খুলে ফেলে। সকাল হলেই তারা সবকিছু রেডি করে মানুষজনকে ডাকতে শুরু করে। দাদা বৌদিরা আসুন, একবার আমাদের শাশুড়ি বৌমার স্পেশাল ধাবাতে আসুন। একবার খেলে বারবার খেতে মন যাবে, একবার খেয়ে দেখবে আসুন। এই শীতকালে আমাদের ধাবাতে সবকিছু পাবেন, গাজরের হালুয়া, সবজি, রুটি সবকিছু পাবেন। গাজরের হালুয়ার কথা শুনে অর্পিতা ট্রেন ধাবার দিকে কিছু মানুষ এগিয়ে আসে। তারা একের পর এক সকলেই গাজরের হালুয়া খেতে চায়। গাজরের হালুয়া খেয়ে তারা শাশুড়ি বৌমার অনেক অনেক প্রশংসা করে, আর এভাবেই তাদের ধাবা চলতে থাকে। এমনভাবেই ধীরে ধীরে তাদের আর্থিক অবস্থাও ফিরে আসে। সেদিনের পর থেকে তাদেরকে আর কারোর কাছ থেকে টাকা ধার করতে হয় না। এভাবেই তারা হাসি খুশি দিন কাটাতে থাকে।